তুই একটা পাবলিক ফিগার।
গেল রোজার ঈদে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা ছিল ভ্রমণ কাহিনী নির্ভর সিনেমা আতরবিবিলেন। তবে বিভিন্ন কারণে ঈদে মুক্তি পাওয়া সিনেমার তালিকা থেকে ছিটকে পড়ে সিনেমাটি। সম্প্রতি সেন্সর ছাড়পত্র পেয়েছে আতরবিবিলেন। চলছে সিনেমা হলে আসার প্রস্তুতি। টাইমস মিডিয়ার ব্যানারে সিনেমাটি পরিচালনা করেছেন মিজানুর রহমান লাবু। মুক্তির আগেই প্রকাশ্যে এসেছে সিনেমাটির টিজার, যেখানে দেখা যায় এক তান্ত্রিককে ঘিরে সিনেমাটির গল্প আবর্তিত হয়েছে, যার বসবাস এক বস্তিতে। কিন্তু দুষ্কৃতিকারীরা চায় সেই বস্তি দখলে নিতে। এভাবেই এগিয়ে যায় আতর বিবিলেনের গল্প। রহস্য অ্যাকশন ঘরানার এই সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ফারজানা সুমি ও গোলাম মুস্তফা প্রকাশ। বিভিন্ন চরিত্রে আরও রয়েছেন আশিস খন্দকার, রাশেদ মামুন অপু, এলিনা শাম্মী, সীমান্ত সহ অনেকেই। জলরং সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করে আলোচনায় এসেছিলেন মডেল অভিনেত্রী ফারজানা সুমি। এবার নতুন সিনেমার টিজারে আতর বিবি রূপে হাজির হলেন তিনি। নিজের ক্যারিয়ারের জন্য এই সিনেমাকে খুব চ্যালেঞ্জিং এবং গুরুত্বপূর্ণ মনে করছেন অভিনেত্রী। তিনি বলেন, সিনেমাটির নাম ভূমিকায় অভিনয় করে অসাধারণ ভালো লাগা কাজ করছে। আমার জন্য আতরবিবি হওয়া খুব সহজ ছিল না, অনেক হোমওয়ার্ক করতে হয়েছে। পরিচালক লাবু ভাইয়ের নির্দেশনা মেনে নিজেকে তৈরি করেছি। গেল বছরের রোজার মাসে অসম্ভব পরিশ্রম করে সিনেমাটির শুটিং করেছি। দর্শক সিনেমাটি দেখলে এবং উপভোগ করলে সব শ্রম সফল হবে আমাদের। ঢাকার বিভিন্ন লোকেশন ছাড়াও দৌলতদিয়া যৌনপল্লী, রাজবাড়ী, গোয়ালন্দ, ফরিদপুর সহ বিভিন্ন স্থানে শুটিং হয়েছে আতরবিবিলেন সিনেমাটির।